একটু কমেন্ট করবেন।
কি দিবে?
সবাই সবার সাথে যুক্ত হয়ে যাবেন ইনশাল্লাহ। আমি জাফোর তালুকদার আপনাদের সবার সাথে আজকের কথা বলবো। কে কোথা থেকে আমার লাইভটি দেখছেন সবাই একটু কমেন্ট করবেন। আমি এখন বর্তমানে ঢাকায় আছি। আপনি কোথায় আছেন রফিক ভাই একটু জানাবেন। হ্যাঁ, ভাগ্নের দোকান পাঠাই দেন। যাই হোক, আজকের আমরা আপনাদের সাথে যোগাযোগ করতে পারে আমার অনেক ভালো লাগতেছে। অনেক ভিডিওতে অনেক কমেন্ট করেন, যা রিপ্লাই দেওয়ার সময় পাই না। কমেন্টগুলো এখন লাইভে বলেন করেন, আমি উত্তর দিতেছি। আমি এখন আছি উত্তরা।
আপনি তো লাইক
ছেলে একটা গেঞ্জি গায়ে দেন।
আমি রবি দিলাম দিকে আমি বাইরে করে দিলাম তো আমাকে দিকে তো লসই না।
ওই যে আমার ওই যে আমার সিরে আমার সিরে তোমার সিরে তোমার
তারপরে কার কিছু তুই খা।
সিরে।